বা নিরাপত্তা সম্পর্কিত বিষয়টি আপনারা ভাবলেন কি করে? আপনাদের কি আক্কেল জ্ঞান নাই? মনে হয় আপনার যে আক্কেল জ্ঞানের কোনো সমস্যা আছে এরকম কাজ করাতে?
না, আমি ওইভাবে বলি না, কারণ সালাউদ্দিন ভাই দীর্ঘদিনের ভেটারান রাজনীতিবিদ। তিনি তার ছিলেন একজন ডাক্তার এমপি ছিলেন, তার মেয়ে শ্বশুরবাড়ির আত্মীয়, এরকম নানান আত্মীয় স্বজন দিয়ে দেশ শাসন হয়েছে। এটা কি ভালো কথা? এটা তো নিশ্চয়ই ভালো কথা না। তার মানে যদি এটা খারাপ কথা হয়ে থাকে তাহলে এটাও একই রকম একটা কাজ। দ্বিতীয় হচ্ছে সামিটের কিন্তু বিদেশি নাগরিকত্ব, উনি সিঙ্গাপুরের নাগরিকত্ব নিয়ে সেখানে কোম্পানি বানিয়ে সেইখানকার প্রথম সারির ধনীতে পরিণত হয়েছে। এবং এস আলমের কিন্তু সিঙ্গাপুরে বাড়িঘর আছে, বিভিন্ন জায়গাতে, মালয়েশিয়াতে বাড়িঘর আছে। ক্যানেলি লজিস্টিক্স নামে একটি কোম্পানি বানিয়ে তিনি বিভিন্ন জায়গাতে শ্যাডো কোম্পানি, অফশোর কোম্পানি এগুলা বানিয়ে টাকা পয়সা দিয়ে বিভিন্ন জায়গাতে তিনি ঘরবাড়ি কিনেছেন, সম্পত্তি কিনেছেন। এগুলো কিন্তু রিপোর্ট হয়েছে আওয়ামী লীগ সরকার থাকার সময়, কোনো বিচার হয়। তো সেগুলো তো নিশ্চয়ই খারাপ কাজ ছিল। এবং এই যে বৈদেশিক নাগরিক হলে যেটা হয়, Bangladesh এর টাকা নিয়ে সিঙ্গাপুরে গিয়ে সিঙ্গাপুরের প্রধান ধনীতে পরিণত হওয়া যায়। করোনার সময় সিঙ্গাপুরের অত্যন্ত বড় অবদান রাখার জন্য পুরস্কারও পাওয়া যায়। করোনার সময় সামিট কিন্তু আমাদের এখানে কি অবদান রেখেছে আমরা জানি না। এখন আমি এই কথাগুলো এই জন্য বলছি যে শেখ হাসিনার
আমি একটু এখানে আরেকটু বুঝতে চাই আপনার কাছ থেকে যে ধরেন ব্যবসায়ীদের বিদেশি নাগরিকত্ব থাকতে পারে বা সাধারণ XYZ এর বিদেশি নাগরিকত্ব থাকতে পারে, কিন্তু থাকতে পারে, মানে আমার প্রশ্নটা এখানে যেটা আসলে আইন আছে বা নিয়ম নীতির যে বিষয়টা বলা হচ্ছে যে বিদেশি নাগরিক কি করে হয়ে যান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা সরকারের গুরুত্বপূর্ণ অবস্থায়।
না, বিদেশি নাগরিকত্ব যে কারো থাকতে পারে, বিভিন্ন কারণে থাকতে পারে। একজন এইখানে আমার কাছে যেটা ভ্যালিড প্রশ্ন মনে হয় সেটি হচ্ছে যে সকল দপ্তরে বা সকল জায়গাতে বিদেশি নাগরিক নিয়োগ করাটা আসলে বুদ্ধিমানের কাজ নয়। কেন? কারণ কিছু জায়গা আছে সেন্সিটিভ। যেমন ধরেন আপনি ধর্ম মন্ত্রণালয়ে একজন ভারতীয়কে নিয়োগ দিয়ে দিলেন মনে করেন, কিংবা ধর্ম মন্ত্রণালয়ে একজন এমন কাউকে নিয়োগ দিলেন, উনি মুসলিম হতে পারেন বা অন্য যে কোনো ধর্মের হতে পারেন, ধর্ম মন্ত্রণালয় নিয়োগ দিলেন, আমরা কি এটা খুব একটা ভালো কিছু মনে করব? করবো না। এটা খুব সেন্সিটিভ একটা মন্ত্রণালয়, Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মানুষ যেহেতু মুসলিম। তো দেখেন, যদিও ওই মন্ত্রণালয়টার টাকা পয়সা কম কিংবা ক্ষমতা কম, কিন্তু এই মন্ত্রণালয়ের অনেক গুরুত্ব আছে ধর্ম মন্ত্রণালয়। সেরকম পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে কি একজন দ্বৈত নাগরিককে আমাদের নিয়োগ দেওয়া উচিত? উচিত না, এটা একটা সেন্সিটিভ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়, সেখানে কি দ্বৈত নাগরিক নিয়োগ দেওয়া উচিত? উচিত না। ওরকম প্রতিরক্ষা মন্ত্রণালয়ও, যেখানে প্রতিরক্ষা মন্ত্রী নিজে প্রধানমন্ত্রী, আমার ধারণা যে এখনো প্রতিরক্ষার যে পোর্টফোলিওটা সেটা আগের নিয়ম অনুযায়ী প্রধান উপদেষ্টার কাছে আছে নির্ঘাত। তো সেইখানে আমার কাছে মনে হয় যে এটা একটু চিন্তা ভাবনা করে করা উচিত, এই কারণে যে কাজটা ভালো না মন্দ তার চাইতে বড় একটা বড় ব্যাপার হচ্ছে পারসেপশন। মানুষের পারসেপশনের মধ্যে এই বিষয়টা এইভাবে কাজ করে যে নিরাপত্তা, পররাষ্ট্র, অর্থ, ধর্ম, এই বিষয়গুলি আসলে খুবই অনেক দিন ধরে আমরা চিনি, আমাদের দেশেই থাকে, বাড়িঘর আমাদের এখানে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে Bangladesh এ পড়াশোনা করে বা Bangladesh এ তাদের খুঁটি আছে, এমন লোকজন থাকলে আমরা একটু বেশি আস্থা অনুভব করি। যদি এমন লোক থাকে যিনি যে কোনো সময় প্লেনে চড়ে তার নিজের দেশে ফেরত চলে যেতে পারেন, তাহলে আমাদের মধ্যে এক ধরনের একটা শঙ্কা কাজ করে, এক ধরনের পারসেপশন আমাদের হয় এরকম যে তাকে তো আমরা বিপদের সময় কাছে পাবো না, বা কোন একটা জটিলতা তৈরি করে যদি চলে যান তাহলে তো আমরা তাদেরকে কোনো জবাবদিহি তাদের কাছ থেকে চাইতে পারবো না। এরকম একটা পারসেপশন কিন্তু আসলে কাজ করে। আমার কাছে মনে হয়েছে যে এটা আক্কেলের বিষয় না, এটা পলিটিক্যাল এক ধরনের ইনকারেক্টনেস, পলিটিক্যাল মানে ভুল।
জি, আপনি এটাকে পলিটিক্যাল ভুল মনে করছেন।
নিশ্চয়ই
হ্যাঁ,
বিদেশি নাগরিক হিসেবে অনেকেই হয়তো যোগ্য থাকতে পারে, কিন্তু এই কথাও কি ঠিক যে আমরা মেনে নিব যে Bangladesh এ উপদেষ্টা হওয়ার মতো কোনো ব্যক্তি জীবিত নাই, Bangladesh এ এই পদটা নেওয়ার মতো বা আরো কিছু গুরুত্বপূর্ণ পদ যেগুলি বিদেশি নাগরিকদের হাতে আছে, এমনকি কিছু কমিশনের চেয়ারম্যান যারা বিদেশি নাগরিক, এই চেয়ারম্যান হওয়ার মতো আর এই 16 কোটি মানুষের দেশে কোনো উপযুক্ত লোক নাই, সকলকে উড়িয়ে আনতে হলো? মানে যে দেশে কিনা মানে কোনো ফেরেশতা নাই, সেই দেশে কোনো উপযুক্ত লোকও নেই।
জি, জি, আপনি বলছেন এটা।